পাকা আম থাকতেই এই ডেজার্টটা বানিয়ে খেতে পারেন। এই ডেজার্টটা এত মজা হয়। আমি সাবুদানা দিয়ে, পাউরুটি দিয়ে আর পাকা আমের পাল্প দিয়ে, দুধ দিয়ে এই ডেজার্টটা বানিয়েছি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে এবং বাড়িতে কিন্তু ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে কিন্তু এটা খেলে কিন্তু একদম মনটা ভরিয়ে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার রান্না নিয়ে আসলাম। এবার তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে ড্রেসটা বানাচ্ছি। এখানে আমি সাবুদানা নিয়েছি। সাবুদানা এখানে পঁচিশ গ্রামের মতো হবে। আমি অল্প করে বানাচ্ছি, এ কারণে অল্প নিয়েছি। এখানে দুধ আগে থেকে বসিয়ে দিয়েছিলাম আর সাবুদানাটা কিন্তু আমি দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে। এবার দুধটা একটু ফুটিয়ে একটু ঘন করে নিব কয়েক মিনিট। দুধটা একটু ঘন হয়ে আসলে আমি এখন এই ভিজানো সাবুদানাটা দিয়ে দিব। দিয়ে এবার দুধের ভিতরেই কিন্তু আমি মানে সাবুদানাটা কিন্তু আমি দুধের ভিতরেই কিন্তু রান্নাটা করে নিব, সাবুদানাটা সিদ্ধ করে নিব। আমি আগে থেকে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি না, কারণ দুধের ভিতরে দিয়ে সিদ্ধটা করলে কিন্তু বেশি খেতে মজা লাগে। আর পাকা আম থাকতে থাকতে কিন্তু এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট কিন্তু বানিয়ে যদি আত্মীয় স্বজনও আসে পরিবারে, ঝটপট কিন্তু এটা তৈরি করে দেওয়া যায় আর খুবই মজা লাগে। একবার খেলে কিন্তু প্রাণটা ভরিয়ে যাবে, বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে এই পাউরুটি দিয়ে সাবুদানার এই ডেজার্ট পাকা আমের। আমি একদম ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হলেই কিন্তু বোঝা যাবে সাবুদানাটা যে একটা সাদা আবরণ থাকে, সে সাদাটা কিন্তু থাকবে না, একদম স্বচ্ছ কাচের মতো হয়ে যাবে। তখনই বুঝবা যে সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। আর আমার দুধটাও কমে এসেছে। আমি এই পর্যায়ে একটু আমের পাল্প দিয়ে দিব। খুবই অল্প করে দিচ্ছি এখানে, কারণ আমি টুকরো আম ব্যবহার করব পরে। এখানে তোমরা যদি বেশি খেতে চাও আমের পাল্পটা তাহলে বেশি দিতে পারো, আমি একটু অল্প করে দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে আবার দুই মিনিট মতো একটু ফুটিয়ে নিব। এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিলাম। এখানে এক মুঠ মতো চিনি দিয়েছি হাতের। এটা মিষ্টিটা তোমরা দেখে নিবা, যে যেরকম মিষ্টি খাবা সেরকম দিতে পারো। আমি চিনি দিয়ে আবার এক মিনিট মতো এটা ফুটিয়ে নেব। চিনির পানিটা একটু কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। এটা কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারো, খুবই মজার একটা খাবার। ঝটপট ঘরে পাউরুটি আর সাবুদানা যদি থাকে, আর পাকা আম তো এখন সবারই ঘরে থাকবে, ঝটপট কিন্তু এই ডেজার্টটা করে দিতে পারো। আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। এটা কিন্তু কেক দিয়েও তৈরি করা যায়, ইচ্ছা করলে কেক দিয়েও কিন্তু খুবই ভালো লাগে, পাউরুটি দিয়েও ভালো লাগে। আমি পাউরুটিটাকে এবার চার টুকরো করে নেব।
আমি চার টুকরো করে কেটে নেব সবগুলা একদম সমান করে। আমি সাইডের কালো অংশগুলো ফেললাম না, কারণ এটাও খেতে খুব ভালো লাগে, খারাপ লাগে না, এই কারণে এটা ফেললাম না। এটা তোমরা ইচ্ছা করলে ফেলে দিতে পারো দেখার সৌন্দর্যের জন্যে, কিন্তু খেতে কিন্তু খারাপ লাগে না। এবার আমার পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। আমি একটা এরকম বাটি নিয়েছি, বক্স নিয়েছি। এই বক্সে এখন আমি সাজাই দেবো, লেয়ার বান মানে লেয়ারের মতো বানাবো। এখন আমি এক লেয়ার আগে পাউরুটি দিয়ে দেবো তলে, পাউরুটিটি বসাই দিয়ে এবার আমি সেই সাবুদানার যে পায়েসটা রান্না করে থুয়েছি সে পায়েসটা এখন দিয়ে দেবো উপরে। পায়েসটা যখন দেওয়া হয়ে যাবে এর এরপরে আমি টুকরো করে কাটা আমগুলো এবার দিয়ে দেবো। এটা কিন্তু বড় ছোট বাচ্চাদের সবারই কিন্তু এটা পছন্দ লাগবে। একবার তৈরি করে দিতে পারো বন্ধুরা, দিয়ে আমাকে একটা কমেন্ট করে জানাতে পারো যে কেমন হয়েছিল। এবার আমি আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি পাউরুটির। তোমরা এটা দুই লেয়ারও রাখতে পারো, তিন লেয়ারও করতে পারো, এটা পাউরুটির উপর নির্ভর করবে। পাউরুটি যতটুকু আছে ততটুকু তোমরা এটা করে রাখতে পারো। আবার দিয়ে দিলাম সে পায়েসটা। পাকা আমের ডেজার্ট বা পাকা আমের মানে সাবুদানা দিয়ে পাকা আম পাউরুটির ডেজার্ট, ডেজার্টটা খুবই ভালো লাগে। এবার আমি আবার উপরে দিয়ে দিলাম। আমি এখানে তিন লেয়ার তিন লেয়ার করেছি, তোমরা ইচ্ছা করলে দুই লেয়ারও করতে পারো। দেখো আমার কত সুন্দর। এবার কিন্তু আমি ফ্রিজে থুয়ে দিব আধা ঘন্টার জন্য, এটা সেট হওয়ার জন্যে। একদম সুন্দরভাবে ফ্রিজে থুলে কিন্তু সেট হয়ে যাবে। এটা বাইরে থুলেও সেট হবে, কিন্তু ঠান্ডা খেতেই তো বেশি ভালো লাগে ডেজার্টসগুলো। এই কারণে আমি ফ্রিজ থেকে যে বের করে নিয়ে আসলাম। এবার তোমাদের একটু কেটে দেখাচ্ছি, একদম পিস পিস করে কেটে উঠে পড়বে, খুবই মজা লাগে খেতে। আমি যেভাবে সাজাইছি সেভাবে কিন্তু এটা কাটা যাবে। আর একদম সবগুলো একসঙ্গে লেয়ারে লেয়ারে, মানে খুবই মজার একটা খাবার, ঠান্ডা ঠান্ডা। তোমরা একবার তৈরি করতে পারো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আর একটা লাইক দিয়ে কিন্তু রান্নাটা দেখা শুরু করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।